আসসালামু আলাইকুম। আজকে পোলাও রান্না করা হয়েছে, সাদা পোলাও, তারপরে সাদা ভাতও রান্না করেছি, ডাল দিয়ে লাউ দিয়ে গরুর মাংস রান্না করেছি। আর তাছাড়া আরেকটা কি যেন একটা তরকারি রান্না করা ছিল, যেহেতু ভিডিওটা অনেক আগে করা তো আমি আসলে আমার ঠিক খুঁজে পাচ্ছি না, যাই হোক। আর এই যে এটা হচ্ছে টক পাতা, এটা টক পাতাই মনে হয়, এটা ভর্তা করে দিয়েছে খালা। তো এই তো টুকটাক রান্নাবান্না খাওয়া দাওয়া। আর এটা হচ্ছে বাবুর জন্য, এই যে পাউরুটি ভেজে দিয়েছিলাম বাবুকে, ও যদি একটু খায়। আসলে ওকে চেষ্টা করি যতটুকু টেক কেয়ার করা যায় ততটুকুই চেষ্টা করি। তো এরকম শারীরিক অবস্থাতেও ঘরের টুকটাক কাজ আপনাদের সাথে শেয়ার করছি, তাছাড়া আরও অনেক কাজ হয় যেটা আপনাদের সাথে শেয়ার করা হয় না। আর আমি Eliza's Vlog থেকে চলে আসলাম, এলিজা আক্তার রুমা। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি এবং আমার পরিবারের সবাই মোটামুটি ভালো আছি। আর এটা আবরারের পাপা যখন রাত্রেবেলা বাসায় আসে তখন তো অনেক কিছু নিয়ে আসে, তো তখনকার একটা ভিডিও যে ও বাসায় যখন আসে তখন বাবুর জন্য অনেক খাবার নিয়ে আসে, তো সেগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এবং প্লিজ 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 যারা আপনারা আমার ভিডিওটা দেখেন তারা প্লিজ লাইক দিয়ে যাবেন। প্লিজ একটা করে লাইক দিলে কি হয় বলেন তো, একটা করে লাইক দিয়ে যাবেন। আর এই যে পুরি খেতে চেয়েছিলাম, তাই আমার জন্য পুরি নিয়ে এসেছে, তো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে টুকটাক ঘরের অনেক কাজই করা হয়, সব কিন্তু আসলে ভিডিও করা হয় না, আর করতেও ইচ্ছা করে না। যতটুকু পারি রিল্যাক্সে থাকার চেষ্টা করি আর টুকটাক ভিডিও করারও চেষ্টা করি। তো আমার একটা জিনিস প্রয়োজন ছিল ঘরের, তো তার জন্য আমরা আসছি, এসে ঘুরে ঘুরে দেখছি। আমার ব্লেন্ডার মেশিন দরকার, তো সেটাই দেখছিলাম ঘুরে ঘুরে, যে আসলে সব কিছু ঘুরে দেখছিলাম যে কোনটা বেশি ভালো। তো এখান থেকে আমার পছন্দ হয়েছে, আমি ব্লেন্ডার মেশিন নিয়ে নিচ্ছি। আর এই তো এটা নিয়ে নিয়েছি, আর বাসায় চলে এসেছি। আর সাথে আমি এই যে এই পানির এটাও নিয়েছি। আমার গোল্ডেন কালার খুবই পছন্দ, আমার বাসার সব কিছু কিন্তু গোল্ডেন। আগে আর আমার সবসময় মনে হতো যে আমি যখন সংসার করব তখন আমি মানে একবারে হুট কোনো তাড়াহুড়া করব না, আমি আস্তে আস্তে করে মানে আমার মনের মতো কোনো জিনিস নিব বা সব একই রকম নিব, মানে এক একটা এক এক রকম আমার পছন্দ ছিল না। তো এই কড়াইটা নিয়েছি পিঠা ভাজার জন্য, যেহেতু তেলের দাম অনেক বেশি বা ভাজা পোড়া কিছু খেলে এই সব কড়াইতে তেল কম লাগে।
তো আমার এই পানির বোতলটা কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন যদি ভালো লেগে থাকে। আর যদি আমাকে ভালো লেগে থাকে আমাকে প্লিজ কমেন্ট করে আপনাদের অনুভূতিটা শেয়ার করবেন। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আবারও বলবো, আমার ভিডিওটা যদি রেগুলার দেখতে চান আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন আর ভিডিও পাওয়ার জন্য। আর যেহেতু আমি রেগুলার ওইভাবে ভিডিও দিচ্ছি না, কিছুদিন পর পর দিচ্ছি, তো আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।